অনেক সময় দেখা যায় আমরা যখন ফোনে কথা বলি সাউন্ড অনেক কম শোনা যায়, ওই পার থেকে কি বলছে সেটাও কম শোনা যায় এবং আমি যা বলছি সেটাও ওই পার থেকে অনেক কম শুনতে পাই। আবার অনেক সময় দেখা যায় আমরা যখন ইউটিউবে বা মোবাইল দিয়ে কোনো গান শুনি সেই গানের মিষ্টতা অনেক নষ্ট হয়ে গেছে। ইউটিউবে বা মোবাইলে থাকা যে গানগুলো আছে সেই গানগুলো শুনলে কেমন যেন ভালো লাগে না, মানে সাউন্ড কেমন যেন লাগে, মনে হয় যে সাউন্ডটা নষ্ট হয়ে গেছে। কথা ক্লিয়ার শোনা যায় না, বাজনা ক্লিয়ার শোনা যায় না, কোনো কিছুই সুন্দরভাবে শোনা যায় না, মানে শুনতে অনেক বিরক্ত লাগে গান এবং নাটক মুভির যে কথাগুলো আছে সেইগুলা। আপনার ফোনে যদি এই সমস্যাটা হয়, আপনি যখন ফোনে কথা বলেন সাউন্ড অনেক কম শুনতে পান এবং ইউটিউবে যখন গান শোনেন বা নাটক মুভি সিনেমা দেখেন তখন সেই সাউন্ডের মিষ্টতা নষ্ট হয়ে গেছে এমন যদি মনে হয়, তাহলে কিন্তু আপনি এই ভিডিওটি দেখার পর আপনার ফোনের কথা বলার সাউন্ড বাড়িয়ে নিতে পারেন এবং যখন আপনি অন্য গান শুনবেন, মানে ইউটিউবে নাটক ভিডিও বা আপনার ফোনে থাকা গানগুলো শুনবেন, সেই গানের মিষ্টতা কিন্তু অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। ফোনের সাউন্ড বাড়ানোর জন্য এবং সাউন্ডের মিষ্টতা বাড়ানোর জন্য আপনি কি করবেন, আপনার ফোন থেকে সেটিংস অপশন ওপেন করবেন। সেটিংস অপশন ওপেন করার পর আপনি এখানে দেখতে পারবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন। আপনার ফোনের মডেল যদি অন্যরকম হয় অন্য লেখা থাকতে পারে, শুধু সাউন্ড লেখা থাকতে পারে, তবে সাউন্ড এই অপশনটা প্রতিটা মডেলের ফোনেই আছে। সাউন্ড এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে সাউন্ড রিলেটেড অনেকগুলো সেটিংস দেখতে পারবেন। সাউন্ড রিলেটেড যত সেটিংস আছে এখানে আপনি সবগুলাই দেখতে পারবেন। এখানে আমি কিছু সেটিংস আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, তাহলে এই কাজগুলো যদি এইভাবে করেন তাহলে দেখতে পারবেন সাউন্ডের মিষ্টতা অনেক বেড়ে যাবে এবং আপনি যখন ফোনে কথা বলবেন সেই কথা বলার সাউন্ডও অনেকটা জোরে শুনতে পাবেন। যেমন এই যে এখান থেকে ভলিউম, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, রিংটোন, মিডিয়া, নোটিফিকেশন এবং সিস্টেম। এইগুলো যদি আপনি এখান থেকে ইচ্ছা করলে কম বেশি করে দিতে পারেন, এখান থেকে যে ইচ্ছা করলে কম বেশি করে দিতে পারেন। তারপরে যে উপরের দিকে দেখেন এখানে আছে থ্রি ডট আইকন, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে একটা অপশন দেখতে পারবেন মিডিয়া ভলিউম লিমিট। এখানে যদি ক্লিক করেন এখানে দেখেন একটা অপশন অফ করা আছে, এই অপশনটা আপনি এখান থেকে অন করে দিয়ে এখান থেকেও আপনি সাউন্ড অনেকটা বাড়িয়ে দিতে পারেন। তবে আমি এটা করব না, এখানে এটাই থাকবে এবং এই অপশনটা আমি এখান থেকে এইভাবে বন্ধ করে দিলাম। তারপরে এখান থেকে আমি ব্যাকে আসলাম এবং আবার ব্যাকে আসলাম। ব্যাকে আসার পর দেখেন এখানে আরেকটা অপশন আছে সিস্টেম সাউন্ড। এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, টাচ স্ক্রিন, চার্জিং, কিবোর্ড এবং এই যে ডায়ালিং কিবোর্ড এবং samsung কিবোর্ড। এগুলো ইচ্ছা করলে আপনি এই সাউন্ডের অপশনগুলো বন্ধ রাখতে পারেন এবং চালু রাখতে পারেন, এটা কোনো সমস্যা না। যেহেতু আমরা আমাদের মূল কাজ হলো যে কথা বলার সময় সাউন্ড কিভাবে বাড়াবো এবং আমাদের ফোনে যখন ইউটিউবে গান শুনি বা ভিডিও দেখি বা নাটক দেখি, সেই সাউন্ডের যেন মিষ্টতা হয় সেটা কিভাবে বাড়িয়ে নেব। সেই কাজটি করার জন্য আপনি কী করবেন, সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ইফেক্টস এখানে একটি ক্লিক করবেন। সাউন্ড কোয়ালিটি অ্যান্ড ইফেক্টস এখানে ক্লিক করার পর আপনার ফোনে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। যেমন প্রথমে আছে ইকুয়ালাইজার, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন, normal, pop, classic, jazz, rock, custom. এখান থেকে আপনি সাউন্ডের ভিন্নতা খুঁজে পাবেন। যেমন পপ, এখানে যদি আপনি ক্লিক করেন সাউন্ড একটু অন্যরকম হবে। ক্লাসিক এখানে যদি ক্লিক করেন সাউন্ড একটু অন্যরকম হবে। জাজ এখানে ক্লিক করলে অন্যরকম হবে, রক এখানে অন্যরকম হবে। এবং কাস্টম এখানে ক্লিক করার পর আপনি আপনার ইচ্ছা মতো সাউন্ডটাকে কম বেশি করে নিতে পারবেন। যেমন আমি এখানে নর্মাল আগে রাখি, তারপরে এখান থেকে ব্যাকে যাই। তারপরে দেখেন এখানে একটু নিচের দিকে আছে বেসিক লেখা, এখানে যদি আমি ক্লিক করি এখানে দুইটা গোল বৃত্তর মতো আছে। এখানে দুইটা গোল বৃত্তর মধ্যে দেখেন আবার ওই যে দুইটা ছোট ছোট সবুজ বৃত্তর মতো আছে। যেমন এখানে লেখা আছে বেস এবং এখানে লেখা আছে ট্রাভেল। এখানে যদি আপনি ক্লিক করেন, এই সবুজ বৃত্তটা যদি এইদিকে নিয়ে আসেন তাহলে দেখতে পারবেন আপনি যখন গান শুনবেন অথবা মুভি দেখবেন বা নাটক দেখবেন তখন যে সাউন্ডটা হবে সেই সাউন্ডের বেস অনেক কম বেশি হবে, এখানে মোটা হবে এবং চিকন হবে। দেখেন এই অপশনটা যদি এখান থেকে ঘুরাই তাহলে মোটা চিকন হবে সাউন্ডটা। আপনি এইভাবে এখানে আসার পর এইভাবে ঘুরাবেন, দেখবেন যে কোনখানে রাখলে, কোন ঘরে রাখলে আপনার কাছে সাউন্ডটা অনেক ভালো লাগতেছে, আপনি সেই ঘরে রাখবেন। তারপরে এই যে এখানে দেখেন এখানে একটি অপশন আছে ইনস্ট্রুমেন্ট এবং এখানে লেখা আছে ভোকাল, ইনস্ট্রুমেন্ট এবং ভোকাল। এই অপশনটাও যদি আপনি এই দিক থেকে এই দিকে করেন তাহলে ভোকাল এখন অনেকেই বোঝেন কিনা, সেটা হলো যে একটু মোটা কণ্ঠের মতো হবে, সাউন্ডটা অনেক সুন্দর হবে। এখান থেকে আপনি এই অপশনটা এইভাবে ঘুরাবেন, দেখবেন, তারপরে দেখতে পারবেন আপনার কোনখানে দিলে আপনার ফোনে আপনার ফোনের যে সাউন্ড হচ্ছে সেই সাউন্ডটা আপনার ভালো লাগে। তারপরে আবার অ্যাডভান্স এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখেন এই যে এখানে আছে ইকুয়ালাইজার, এটা নর্মাল আছে এবং এই সাউন্ডের যে ভলিউমের যে লেভেলগুলা, এই লেভেলগুলো কিন্তু প্রতিটাই সমানভাবে আছে। মানে এই লেভেলগুলো যদি প্রতিটাই সমানভাবে থাকে আপনার ফোনের সাউন্ড কোয়ালিটি মানে সাউন্ড ভলিউম, মানে আপনার ফোনের সাউন্ড যদি হয় 100% তাহলে এটা মাঝখানে আছে, তাহলে এখন বোঝা যাচ্ছে যে আপনার ফোনে 50% সাউন্ড আছে। মানে আপনি এখন যে সাউন্ডটা শুনতে পাচ্ছেন আপনার মোবাইলে সেটা আপনার মোবাইলের অর্ধেক সাউন্ড। এখান থেকে আপনি ইচ্ছা করলে সাউন্ডকে আরও আপনার ফোনে যে সাউন্ড আছে ওই সাউন্ডের আরও অতটুকু বাড়িয়ে নিতে পারবেন। যেমন এই যে এই অপশনগুলো যদি আপনি এইভাবে এইভাবে পার করে দেন, উপরের দিকে উঠিয়ে দেন, তাহলে দেখতে পারবেন আপনার ফোনে এখন যে সাউন্ড আছে সেই সাউন্ডটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করব সেটা হলো যে এই সাউন্ডের এই ভলিউম বাটনের এইগুলা সবগুলোই উপরের দিকে উঠিয়ে দিবেন না, তাহলে হয়তো এমন হতে পারে যে আপনার ফোনের এত সাউন্ড হবে আপনার মোবাইলের যে স্পিকারটা আছে সেই স্পিকারটা নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনি ইচ্ছা করলে এখান থেকে এইগুলো কম বেশি করে নিতে পারবেন। দেখেন এখান থেকে কিন্তু আপনি কম বেশি করে নিতে পারবেন। এখান থেকে এই ভলিউম কিগুলো কম বেশি করবেন এবং দেখবেন যে কোনটাতে আপনার কাছে অনেক ভালো লাগে সেখানে আপনি সেটা দিয়ে রাখবেন। এবং ইকুয়ালাইজার এখানে যদি ক্লিক করেন, দেখেন পপ, এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর যদি আমি ব্যাকে আসি তাহলে দেখেন এটাই যে পপ যেভাবে সেভাবে কিন্তু হয়ে গেছে। তারপরে যদি এটা ক্লিক করি ক্লাসিক, এখান থেকে যদি ক্লাসিক সিলেক্ট করি, এখান থেকে যদি আসি দেখেন এটা হয়ে গেছে। এইখানে আপনি একটা একটা করে দিয়ে দেখবেন, তারপরে এখান থেকেও আপনি এটা চেষ্টা করে দেখবেন যে কোন সাউন্ডটা আপনার কাছে ভালো লাগে। তারপরে দেখেন নিচের দিকে আরেকটি অপশন আছে অ্যাডাপ্ট সাউন্ড, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে কয়েকটা অপশন দেখতে পারবেন, যেমন আছে অ্যাডাপ্ট সাউন্ড ফর, এখানে যদি আপনি ক্লিক করেন এখানে তিনটা অপশন দেখা যাচ্ছে, media call and sound, only media sound এবং অনলি কল সাউন্ড। যেহেতু আমরা মিডিয়ার সাউন্ডটাও বাড়িয়ে নেব এবং মিডিয়ার সাউন্ডের যে মিষ্টতা সেটাও বাড়িয়ে নেব এবং কথা বলার সময় যে সাউন্ডটা হয় সেটাও বাড়িয়ে নেব, তার জন্য এখানে মিডিয়া অ্যান্ড কল সাউন্ড এই টিকটা এখানেই থাকবে। তারপরে দেখেন এখানে কিন্তু অফ মানে নো বুস্ট সাউন্ড বাড়ানোর অপশন আছে, কিন্তু সেটা সিলেক্ট করা নাই। আপনি কি করবেন, আপনার ফোনের সাউন্ড যদি অনেক বেশি বাড়াইতে চান তাহলে কি করবেন, এই যে ওভার 60 ইয়ার্স ওল্ড এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে এই সাইটে যে সেটিংস লোগোটা দেওয়া আছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে দুইটা অপশন দেওয়া আছে, যেমন সাউন্ড প্রিফারেন্স, এখানে দেখেন সাউন্ড প্রিফারেন্সের নিচে ক্লিয়ার লেখা আছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দুইটা অপশন দেখতে পারবেন, যেমন ক্লিয়ার এবং সফট। এখানে আপনি ইচ্ছা করলে সফট এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর প্রিভিউ দিয়ে আপনি দেখতে পারেন যে আপনার এই সাউন্ডটা ভালো লাগে কিনা। যদি আপনার কাছে এই সাউন্ডটা ভালো লাগে তাহলে আপনি এই সাউন্ডটাই সিলেক্ট করে রাখতে পারেন। তারপরে এখানে আবার ক্লিক করে ক্লিয়ার এটা দিয়ে আপনি প্রিভিউ করে দেখতে পারেন কোনটা আপনার কাছে ভালো লাগে, সেটাও আপনি সিলেক্ট করে রাখতে পারেন। আমার বিশ্বাস এই ভিডিওতে আপনাদের সাথে সাউন্ড রিলেটেড যে সিস্টেমগুলো শেয়ার করলাম, যে সেটিংসগুলো শেয়ার করলাম, এইগুলো যদি আপনি ট্রাই করেন সাউন্ড বিষয়ে আপনার আর কোনো দ্বিমত থাকবে না। অবশ্যই আপনি যখন গান শুনবেন বা কথা বলবেন সেই সাউন্ডগুলোকে বাড়িয়ে নিতে পারবেন এবং সেই সাউন্ডের মিষ্টতা বাড়িয়ে নিতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য নেটকম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।